আপনি যদি স্বপ্ন দেখেন আমেরিকা যাওয়ার, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ছোট্ট একটি ভুলে আমেরিকা যাওয়ার স্বপ্ন সারা জীবনের জন্য বন্ধ হয়ে যেতে পারে। সম্প্রতি ইউএস এম্বাসি ঢাকা তারা একটি পোস্টের মাধ্যমে জানায় যে আপনি যদি কোনো ভিসা জালিয়াতি করেন বা ভুল তথ্য ব্যবহার করেন, তো সেক্ষেত্রে আপনার ভিসা বা আজীবনের জন্য ব্যান, রিভোকড, আজীবনের জন্য তারা বন্ধ করে দিতে পারে। তো অবশ্যই আমাদের এইসব বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে যে ভিসার ক্ষেত্রে নো জালিয়াতি। ভিসার ক্ষেত্রে আমরা কেন ফেক ডকুমেন্টস ব্যবহার করব? ভিসার ক্ষেত্রে আমাদের ফেক ডকুমেন্টস বা ফেক ভুল ইনফরমেশন দেওয়ার কোনো দরকার নেই। আপনি যদি ফেক ডকুমেন্টস দেন বা ভুল ইনফরমেশন দেন, আপনাকে যে সাহায্য করছে বা আপনার আপনাকে যে সহযোগিতা করছে তারও এইটার জন্য ক্রিমিনাল অভিযোগ দায়ের করবে ইউএস এম্বাসি। খেয়াল করতে হবে যেন আমরা ভিসা জালিয়াতি বা ভিসা ভুল তথ্য ব্যবহার না করি। আপনি যদি সত্যি আমেরিকা যেতে চান, তাহলে অবশ্যই আপনি ভুল ইনফরমেশন দেওয়া থেকে বিরত থাকুন, কারণ ইউএস এম্বাসি আপনার পূর্ব সকল হিস্টোরি জানে, আপনাকে সকল হিস্টোরি জেনেই তারা ভিসাটা প্রোভাইড করবে। তো অবশ্যই আমরা কেন ভুল ইনফরমেশন দিতে যাব? এক্সাম্পল বলি, আমার পরিচিত একজন আপনার ইউএস এম্বাসির জন্য সবকিছু অ্যাপ্লাই করছে, সব করছে, তারপর তার ফেসবুকের যেই ইনফরমেশনটা, ফেসবুকের ইনফরমেশন সে নতুন আইডি ক্রিয়েট করে এরপরে দিছে, তার বর্তমান রানিংটা দেয়নি, কারণ রানিংটার ভিতরে অন্য নাম দেওয়া। তো যখন সে তার নতুন অ্যাকাউন্ট দিছে, তো এইটা কিন্তু অবশ্যই আইডেন্টি আইডেন্টি করে ফেলছে ইউএস এম্বাসি। প্লাস হচ্ছে আপনি প্রতিদিন প্রতিনিয়ত গুগলে কি সার্চ করেন, ইউটিউবে কি সার্চ করতেছেন, আপনার ইন্টেনশন কিন্তু তারা এআই এর মাধ্যমে, ওদের টেকনোলজি হচ্ছে ইউএস এম্বাসি টেকনোলজি আর আমাদের সাধারণ মানুষের টেকনোলজি অনেক ডিফারেন্ট। তো অবশ্যই আমাদের অনেক বিষয়ে সতর্ক থাকতে হবে যেন আমরা পর্যায়ক্রমে ভুল না করি, ভুল ইনফরমেশন না দিই, ভ্যালিড রিজন ছাড়া ভুল। সাপোজ এখন বর্তমান রানিং ভিসা এজেন্সি যারা যারা আছে, তারা অনেক এজেন্সি আছে আপনার ফিফা ওয়ার্ল্ড কাপের যেই ফেক একটাই ফিফা ওয়ার্ল্ড কাপের টিকিট ছেড়ে দিছে, অথচ টিকিট ছাড়েনি, টিকিট সহ আপনি ফিফা ওয়ার্ল্ড কাপের অপরচুনিটি নিয়ে ভিসা করে ফেলুন, পাঁচ বছরের মাল্টিপল, এইভাবে যে আপনার লোভ দেখাচ্ছে, হ্যাঁ, তো এইটার মাধ্যমেও আমরা অনেক কিছু শিখতে পারি যে না, এইভাবে নো ভিসা নো ফি এইগুলো আসলে করা যাবে না। No visa no fee, FIFA World Cup পাঁচ বছরের মাল্টিপল কত দশ লক্ষ টাকা। তো না, এইভাবে আমাদের অবশ্যই এগুলো এইসব বিষয়ে সচেতন থাকতে হবে। আপনার এজেন্সি আপনার জন্য অ্যাপ্লিকেশন ফুলফিল করছে, এক ইনফরমেশন দিয়ে আপনি যখন ভিসা পাওয়ার পর, এক্সাম্পল আপনি ভিসা পাইছেন, ভিসা পাওয়ার পর আপনি যখন বর্ডার প্রোটোকলে আপনি যখন ইমিগ্রেশন ক্রস করবেন, ইমিগ্রেশন অফিসার আপনাকে যখন জিজ্ঞেস করবে, যদি একটা ইনফরমেশন গ্যাপ থাকে তাহলে আপনাকে ঢুকতে দিবে না, আপনাকে ডিপোর্ট করে দিবে। তো অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে, আমরা ভিসা জালিয়াতিকে না বলি, আর আমরা অবশ্যই সবসময় সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর সবার জন্য এটাই আমার প্রত্যাশা, যেন অ্যাটলিস্ট বাংলাদেশকে আমরা অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারি। আমাদের র্যাঙ্ক, পাসপোর্ট র্যাঙ্ক অলরেডি অনেক নিচে, তো অবশ্যই আমরা এরকম কোনো জালিয়াতি করব না যেটা আমাদের ইন ফিউচারে ভিসা পেতে সাহায্য ই করে, ভিসা পেতে বিলম্ব সৃষ্টি করে। তো এমন কিছু করব না যেটা আমাদের ইন ফিউচারে ভিসা পেতে বিলম্ব সৃষ্টি করে। সো জালিয়াতিকে না বলি, ভিসা এজেন্সি যারা আছে অবশ্যই তাদের থেকে আমরা সঠিক রাইট এজেন্সিকে চুজ করি, অ্যান্ড আমরা ওই নো ভিসা নো ফি এইসব থেকে আমরা অবশ্যই দূরে থাকি। তো আমাদের অবশ্যই চোখ কান খোলা রাখা উচিত, জালিয়াতি বা দাল জালিয়াতি বা দালালের ফাঁদে পা না দেই। সো এইটার বিষয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ছিল আজকের মতো আমার ভিডিও। সো অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, bye bye.